আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো প্রিমা ফ্যাট ভেট নিয়ে। আসলে এই রুমেন বাইপাস প্রিমা ফ্যাটটা কোন দেশে থেকে আমদানি করে এবং কোন কোম্পানি আমদানি করে, প্লাস এটা ব্যবহার করলে আপনি কি রেজাল্ট পাবেন। তো যাই হোক দর্শক, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা অনেকেই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস, WR zinc syrup এবং ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ এবং গ্রোথডন ফ্যাটের সাথে গ্রোথডন লিকুইড ব্যবহার করেছি। আসলে এই প্রিমা ফ্যাটটা আপনি কেন ব্যবহার করবেন, আর এই প্রিমা ফ্যাটের গুণগত মান কী, বা এটা কোন দেশে থেকে আমদানি করা হয়, বা আপনি ব্যবহার করা বাধ্যতামূলক কিনা। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, কে কোন মেডিসিন ব্যবহার করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখন আমার কথা হচ্ছে, আপনার যারা গরু বাছুর লালন পালন করেন, এটা আপনার গরু মোটা তাজা করতে হবে। কেন নয়, এই বৃহত্তম মুসলিম কান্ট্রি আমাদের দেশে গরুর মাংসের প্রচুর চাহিদা। তাই কেহ লং টাইম গরু না পেলে আপনারা চাইলে কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যেই 50-60 হাজার টাকার একটা গরু 1 লাখ টাকার উপরে মানে দাম আনতে পারবেন। কারণ আপনার গরুর মাংস এবং চেহারা দুটাই বৃদ্ধি হবে আপনি যদি এই প্রিমা ফ্যাটের সাথে WR zinc syrup এবং মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন। একটা গরুর জন্যে আপনার হচ্ছে 2টা প্রিমা ফ্যাট এবং একটা ভিটাসন মাল্টিভিটামিন গোল্ড এবং একটা জিঙ্ক সিরাপ। আর এই মেডিসিনটার দাম আসবে হচ্ছে আপনার 1700 টাকা, আর ডেলিভারি চার্জ সহ 1800 টাকা। তো আমরা যারা গরুর খাদ্য কিনি অবশ্যই গরুর খাদ্যটা বেস্ট কোয়ালিটির কিনতে হবে। কেন নয়, এখন বর্তমান এই গরুর দানাদার খাবারের থেকেই গরুর কিন্তু ফুড পয়জনিং হচ্ছে। তাই এই ফুড পয়জনিং প্রতিরোধ করার জন্যে আমাদেরকে স্বাস্থ্যসম্মত দানাদার খাবার গরুকে খাওয়াতে হবে। আর দর্শক, গরু মোটা তাজা করতে হবে 100% ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে, যেন আপনার গরুর মাংস বৃদ্ধি, চেহারা সুন্দর, হাটের সেরা গরু হয়। তাই দর্শক, এই গরুকে ভুট্টা ভুসির পাশাপাশি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড খাওয়াবেন, যেটাতে আপনার গরুর চেহারা সুন্দর, মাংস বৃদ্ধি, নজর কাড়া একটা ডিজাইন আসবে। আপনার গরু মানে যত ভালো চেহারা এবং যত বেশি মাংস বৃদ্ধি হবে, গরুর দামটাও কিন্তু ওই পরিমাণের পাবেন। তাই দর্শক, অবশ্যই আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, গরু মোটা তাজা করার দায়িত্ব আমাদের নিতে হবে। বৃহত্তম মুসলিম কান্ট্রিতে গরুর মাংসের ব্যাপক চাহিদা, তাই আমরা সবাই সবসময়ই চেষ্টা করব যেই মানে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড যেটা আপনার গরুর মানে মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। অর্থাৎ ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু যেরকম মোটা হয়, অর্থাৎ মানে ওটা মোটা বলে না, ওটাকে বলে গরুর পানি ধরে যায়। আর যখন আপনি এই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড গরুর উপরে প্রয়োগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গরুর রুমেন পিএইচ 6-এর নিচে থাকবে, অর্থাৎ 6-এ থাকবে। তো 6-এ থাকলে আপনার গরু কিন্তু স্বস্তি বোধ করবে, ওর রোগ ব্যাধি কম হবে, খাওয়ার রুচি ভালো থাকবে।
আর আমরা অনেকেই কিন্তু মানে একটা উল্টাপাল্টা কাজ করে থাকি, কমেন্টসে বা ফোন করে অনেক মানুষ অনেক কথাই বলে থাকেন। তো ভাই, আমার ভিডিও পুরাটুকু দেখতে আমি কিভাবে খাওয়াবেন বা কেন ব্যবহার করবেন এই বিষয়ে কিন্তু আমি কথা বলে থাকি। তো যখন আপনি এই ফ্যাটসন ফ্যাট, মাল্টিভিটামিন সিরাপ এবং WR zinc syrup গরুর উপরে প্রয়োগ করবেন, তখন প্রত্যেকটা গরুর জন্যে প্রত্যেকটা মেডিসিনই 50 গ্রাম করে সকাল বিকাল দুইবার ব্যবহার করবেন। আর এটা ব্যবহারে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। এটা 100% ভেজিটেবল, এতে কোনো সাইড ইফেক্ট নাই, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না। বরঞ্চ এগুলা খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি, চেহারা সুন্দর, মানে রোগ প্রতিরোধ, এইরকম বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আর গরু বাছুর লালন পালন করার সময় হঠাৎ করে গরুর বদহজম হয়, ফুড পয়জনিং হয়, সেক্ষেত্রে কিন্তু গরু অনেকটা ঝাপসে যায়। তাই আমরা সবসময়ই ভালো মানের মেডিসিন ব্যবহার করব। যারা ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করে থাকে তাদের গরুর কিন্তু মানে রোগ ব্যাধি কমে না, মানে সব সময়ই অসুখ বিসুখের উপরেই থাকে। আসলে এটার কারণ হচ্ছে এই ব্রয়লার মুরগির খাদ্যটা মানে গরুর জন্য প্রযোজ্য নয়। এটা আপনি যদি গরুর উপরে প্রয়োগ করেন তখন গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, তখন গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়। পাশাপাশি দেখা যায় অনেক গরু হিট স্ট্রোক করে মারা যায়। তো মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে।